আজকে সকালটা কিন্তু আমার অনেকক্ষণই হয়েছে, তবে কাজ শুরু করলাম সবে। কাজ একদমই করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে শুয়ে থাকি বসে থাকি। এমন কিন্তু হয় মাঝে মাঝে, সকালবেলা উঠে কিন্তু কাজ করতে ইচ্ছা করে না। সত্যি কথা বলতে প্রত্যেকটা দিন না এই যে কাজ করতে করতে তারপরে আর ভালো লাগে না। তারপরে এই যে ভিডিওর জন্য তো কাজ করতেই হবে, যে বসে থাকবে তার তো কোনো মানে হবে না, তাহলে তুমি ভিডিও করবে কি করে কাজ যদি না করো? কেন কি আমার কাজই তো কাজ করা, মানে এই যে ভিডিও যদি না করি তাহলে তো তোমাদের দেখাতে পারবো না, আর ভিডিও করতে হলে তো কাজ করতে হবে। সেই জন্য যা করো তা করো, শরীর খারাপ থাক যা থাক, ইচ্ছে না করলেও কিন্তু কাজ করতেই হবে। তাই অনেকক্ষণ ভেবে চিনতে বসে থেকে তারপরে আবার শুরু করলাম, যদি কাজ না করি তাহলে আমি কি দেখাবো তোমাদেরকে, সেই জন্য এই যে আবার শুরু করে দিলাম কাজ করা। কালকে জামা কাপড়গুলো শুকায়নি গো, সত্যি কথা বলতে সকালবেলা যেরকম রোদ ওঠে তারপরে কিন্তু দুপুরবেলার দিকে আবার চলে আসে বৃষ্টি, মানে বৃষ্টির কোনো ঠিক থাকে না, এই রোদ এই বৃষ্টি, সেই জন্য জামা কাপড়ও শুকায় না। আর এখন কদিন আবার সকালবেলা স্নান করছি না, দুপুরের দিকে স্নান করছি তো সেই জন্য জামা কাপড়গুলো আবার শুকাচ্ছে না। কেন কি যে কটা জামা কাপড় ওই দুপুরবেলার দিকেই আমি কিন্তু কেচে দিচ্ছি স্নানের সময়, সেই জন্য সেই জামা কাপড়গুলো আর শুকাচ্ছে না। তবে সকালবেলা কেচে দিলে কিন্তু শুকিয়ে যেত। তবে ওই যে দুপুরে স্নান করছি তাই ভাবি যে দুপুরে একবারেই কেচে দিয়ে তারপর স্নান করে ফেলবো। আর এই দিকটা করে এই যে যেখানে আমি ইন্ডাকশান রাখি এখানটাকে একটু আজকে পরিষ্কার করে নিচ্ছি। আর ওপরে যে কাপড়গুলো সেগুলো কিন্তু আমি কালকে সকালে কেচে দিয়েছিলাম, তো সেগুলো শুকিয়ে গেছে, যেহেতু এগুলো পাতলা কাপড় তো সেই জন্য এগুলো শুকিয়ে গেছে। তাই এখন আবার এই জায়গাটা পরিষ্কার করে আবার ঠিকঠাক করে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর এই যে এই জায়গাটা কি হয় বলো তো, ইন্ডাকশনের উপরে ভাত রান্না হয়, ডাল রান্না হয়, আর সেগুলোই কিন্তু নিচে পড়ে জানো তো, আর পড়ে পড়ে তাড়াতাড়ি করে নোংরা হয়ে যায়। আর সেই জন্য মাঝে মাঝেই কিন্তু এটাকে এই যে কেচে দিতে হয়। দেখো আজকে এটাকে সুন্দর করে যে ধুয়ে পাতলাম, দেখা গেল আজকেই এটা আবার নোংরা হয়ে গেছে। কিছু করার নেই আমার, দেখা গেলো ভাত বসিয়ে আমি ওদিকে কোনো কাজ করছি, আমার মনে ছিল না ভাত বসিয়েছি, তো ওই যে ফ্যান পড়বে নিচে, আর ফ্যান পড়ে একদম জায়গাটা নষ্ট হয়ে যাবে। আর সেই জন্যই এই যে বারবার করে আমাকে এটাকে পরিষ্কার করতে হয়।
আমরা না ভাবি একরকম আর হয়ে যায় একরকম। ভেবেছিলাম সকালবেলা উঠে ঘুম থেকে উঠে কিন্তু ব্লগটা শুরু করব আর সুন্দর করে একটা ব্লগ তৈরি করব, কিন্তু সেটা আর হলো না। দেখো কত বেলার থেকে ব্লগ শুরু করলাম, আর এই যে এখন ঘরের সামনেটাকে কিন্তু সুন্দর করে মুছে নিচ্ছি। তবে আজকে শনিবার, ঘরটা মোছার ইচ্ছা আছে, তবে দেখা যাক শরীরে কতদূর কী কোলায়। এখন না সত্যি কথা বলতে আগের মতন সেই স্পিড পাচ্ছি না কদিন ধরে, ভালোই লাগছে না কাজ করতে, যাই না একটা কীরকম টেনশন মনের মধ্যে কাজ করছে। সত্যি কথা বলতে আমাদের মতন পরিবারের বউদের কিন্তু সবসময় একটা টেনশন লেগেই থাকে। কি বলবো তোমাদেরকে, এত কিছু তো আর বলা যায় না, সমস্ত কথা কি আর তোমাদের সোশ্যাল মিডিয়ায় বলা যায় বলো তো? মনের মধ্যে যে কত কিছু চলে, কত কিছু যে ভাবনা চিন্তা, সেটা তোমাদেরকে আর কি বলবো। মানে এত কিছু সত্যি কথা বলতে বলাও সম্ভব না। তবে সেই জন্যই কিন্তু এই যে সংসারের কাজগুলোতেও ঢিলে হয়ে যায়, নিজের কাজগুলোতেও কিন্তু ঢিলে হয়ে যায়। তো তবুও কী করব, আমি তো একটা কাজ করি, তো সেই জন্য জোর করে হলেও কিন্তু কিছু করতে হয়। কালকে অল্প কিছু জামা কাপড় ছিল, দু একটা জামা কাপড়, সেটাই কিন্তু এখন ভিজিয়ে নিচ্ছি। মাম্মামের দু একটা জামা কাপড় আর হাজব্যান্ডের একটা গেঞ্জি এই ছিল, সেটাকেই আজকে ভিজিয়ে দিলাম। প্রত্যেকটা দিনই কিন্তু আমার জামা কাপড় কাচাকুচিই থাকে, তবে যেদিন কাচবো না তারপরের দিন কিন্তু অনেক জামা কাপড় হয়ে যায় জানো তো। তাই চেষ্টা করি রোজকারের দিন রোজকার ধুয়ে ফেলতে। তবে মাঝে মাঝে ওই যে দু একটা থাকে তো তখন ভাবি থেকে যাক, কালকে একসঙ্গে কেচে দেবো, এরকম হয় আর কি। তাছাড়া না হলে কিন্তু আমার রোজই জামা কাপড় কাচা থাকে। আর এখন কিন্তু আমি এই যে বাসি নাইটিটা ছেড়ে চলে এসেছি রান্নাঘরে। তবে আজকেও কিন্তু আমি সকালে স্নান করিনি। সকালে স্নান করতে গেলে অনেকটা লেট হয়ে যাচ্ছে, আর এখন প্রত্যেকটা দিনই কিন্তু আমি সকালে লেট করে উঠছি, সেই জন্য কিন্তু আমার সকালে আর স্নান করা হচ্ছে না। দেখছি এটাই সব থেকে ঠিক, আগেরটাই ভুল ছিল, কেন কি আগেরটা অনেক সকালে ঘুম থেকে উঠতে হতো সকালে স্নান করার জন্য। তবে এখন একটু বেলা করে উঠছি, যেহেতু আমার ঘুমের প্রচুর দরকার শরীরে, জানো তো, ঘুমের জন্য আর শরীরটা আমার খারাপ লাগছে বেশি। তাই ভাবলাম সকালে একটু বেলা করে উঠে কাজবাজগুলো করে বাসি নাইটি ছেড়ে সমস্ত কিছু করে খেয়ে দিয়ে তারপরে গিয়ে স্নান করব, তারপরে দুপুরে রান্না করব, এটাই ভেবেছি। এখন দেখা যাক কোনটা সব থেকে সুবিধা হয়, যেটাই আমার সুবিধা হবে আমি কিন্তু সেটাই করব। আর এখন সকালবেলা দেখো খাবারের জন্য রুটি বানিয়ে নিচ্ছি। আর রুটি আর কালকে যে সিমই বানিয়েছিলাম তোমাদের মনে আছে কি না, তোমাদের তো দেখালাম, সেই সিমইটা কিন্তু রাতে খাওয়া হয়নি, মাম্মামের জন্য বানিয়েছিলাম, কিন্তু মাম্মাম ঘুরতে গেছিলো বাবার সঙ্গে, সেখান থেকে খেয়ে এসেছিলো, সেই জন্য ও আর রাতে কিন্তু খায়নি। তো সমস্ত সিমইটাই রয়ে গেছে। তাই সকালবেলা ভাবলাম ভাত দিয়ে তো আর সিমই দিয়ে খাওয়া যাবে না, সেই জন্য চলো রুটিই বানিয়ে ফেলি। তাই এই যে রুটি বানাচ্ছি, আর অনেক দিন পরে কিন্তু আজকে আমি রুটি বানাচ্ছি। মা থাকলে তো আর রুটি বানানো হয় না, কেন কি যদি রুটি করি তাহলে মায়ের জন্য কিন্তু আলাদা করে আবার ভাত রান্না করতে হবে, আর সেটা আবার বেশি হ্যাপার বিষয়। তো সেই জন্য ভাবি চলো তাহলে ভাতই করে ফেলি, আমরাও ভাত খেয়ে নেব, মাও ভাত খেয়ে নেবে। কেন কি মায়ের ভাত রুটি খাওয়া মানে বারণ, বারণ বলতে আমরাই দিই না, আটার জিনিসগুলো মাকে একটু খেতে দিই না, সেই জন্য। তো এখন এই যে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর ও একজন আমাকে কমেন্টও করেছিলে, বলেছিলে যে তোমার মা কোথায় গেছে, তোমার মাকে তো দেখছি না। হ্যাঁ গো, মা দাদার ওখানেই রয়েছে, আর সেই জন্য মাকে দেখতে পাচ্ছ না, তবে আবার খুব শিগগিরই আমার কাছে চলে আসবে। তো মা এখন আমার কাছেই থাকতে বেশি ভালোবাসছে, কেন কি মায়ের শরীরটা খারাপ তো সেই জন্য বলছে মা আমার কাছেই থাকবে বেশি, তো কোনো ব্যাপার না। আর এইদিকে দেখো বৃষ্টি বাসায় আবার চলে এসেছে ঝরঝর করে। কি বলবো, এই যে অসুবিধা একটা সৃষ্টি হয়েছে, কখন যে চলে আসছে কোনো ঠিক নেই। আবার ওইদিকে না জলও অনেকটা চলে এসেছে জানো তো, আটকা জল তো, অনেকটা জল সে আমাদের পেছনে কলপার অব্দি প্রায় চলেই এসেছে। মানে কি বলবো, যাই হোক, আর কিছুদিন বৃষ্টি হলে মনে হচ্ছে আমার উঠোনেই জল চলে আসবে। তো মাম্মাম একটু এনজয় করে নিচ্ছে, দেখো বৃষ্টিটা ভালো লাগছে ওর, আমি ওকে কিছু বলছিও না। তো মাম্মামের কিন্তু স্নান এখনও হয়নি, আমারও স্নান হয়নি, সকালবেলার দিকেই কিন্তু বৃষ্টিটা চলে এসেছে জানো তো, সেই জন্য কারোর স্নান হয়নি। তো বৃষ্টি হচ্ছে, আর এদিকে আমি এখন একটু তেল মেখে নিচ্ছি, কেন কি চুলের অবস্থা না খুব খারাপ। এখন মনে হচ্ছে কি আমার টাক পড়ে যাবে চুল উঠতে উঠতে, এতটাই অবস্থা খারাপ হয়ে গেছে চুলের, মানে ভীষণ পরিমাণে চুল উঠছে। আর এই যে তেল মাখছি তো, মানে তেল নিয়ে এরকম আগার দিকে টান মারলে না গোছা গোছা চুল উঠে আসছে। সত্যি কথা বলতে তোমরা বিশ্বাস করবে কি না আমি জানি না, আমার কিন্তু প্রচুর চুল ছিল গো আগে, প্রচুর চুল ছিল আর কি। তো সেটা উঠতে উঠতে এখন এইটুকুতে এসে দাঁড়িয়েছে, দেখা যাক কোথায় গিয়ে দাঁড়ায় আর কি। আর এই দেখো আমার সোনামা কী করবে বৃষ্টির মধ্যে, খেলা করছে এটা ওটা নিয়ে, মানে কি বলবো, ও কিন্তু এক জায়গায় স্থির থাকে না, এখানে খেলা সেখানে খেলা এসব করে বেড়াচ্ছে। আর এই যে দেখো আমি তো ঘর বাড়িটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি এই দিকটাকে, তো এখন কিন্তু বেশ ভালোই লাগে উল্টো পাল্টা করে। সত্যি কথা বলতে জানো তো, মানে শখ থাকলে কিন্তু সবই সম্ভব হয়। আমার কিন্তু তেমন ঘরে জিনিসও নেই, আর অত ভালো জিনিস কেনার কিন্তু টাকাও নেই আমার, তবুও কিন্তু আমি দেখো ঘরটাকে সমস্ত সময় মানে সব সময় আর কি গুছিয়ে সুন্দর করে রাখি। ওই যে একটা কথা আছে না, শখের দাম কিন্তু লাখ টাকা। তো শখ থাকলে কিন্তু সবই সম্ভব, আর সেইভাবেই কিন্তু আমি ঘর পরিষ্কার করি। সকালে যেহেতু রুটি বানিয়েছিলাম, মামামেরও খাওয়াটা ভালো হয়নি, রুটিও খায় তবে ওই যে আধা বিধি খায়, ভালো করে খায় না, পেট ভরে খায় না আর কি, ভাত যেমন খায়। তো সেই জন্য এখন স্নানের পরে মামামকে একটু ম্যাগি বানিয়ে দিলাম, যেহেতু ওর খিদে পেয়ে গেছে আর আমার এখনও রান্না হয়নি, তো সেই জন্য মামাম যে একটু ম্যাগি খেয়ে নিচ্ছে। আর আমি এখন আবার রান্না করব। স্নান আমারও হয়ে গেছে, একসঙ্গে আজকে স্নান করে নিয়েছি মাম্মাম আর আমি। তারপরে যে মাম্মামকে ম্যাগি করে দিলাম। এরপরে না আমার একটু ভিডিও করতে ইচ্ছা করছিল না, কিছুই আমি আর শ্যুট করিনি, মানে এত খারাপ লাগছিল, ভালো লাগছিল না। তো সেই জন্য আজকের ভিডিওটা কিন্তু একদম ছোট হয়ে গেছে। আর দুপুরে যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো কিন্তু একদমই শুকায়নি বৃষ্টির জন্য, তবে আমার ভেজানো আগে হয়ে গেছিলো তো সেই জন্য আমাকে কাচতেই হলো, মানে বৃষ্টির আগেই কিন্তু আমি ভিজিয়ে ফেলেছিলাম, আর কাচা হয়েছে বৃষ্টির পরে। তো তারপরে আর রোদ ওঠেনি, হালকা একটু নেড়ে দিয়েছিলাম, তবে এরা রোদের মুখ দেখেনি। তো সেই জন্য সমস্ত জামা কাপড় এই যে ভিজা রয়েছে। আর আমার ঘরে তো তেমনও জায়গা নেই তো এইটুকু জায়গা আছে আমার জামা কাপড়গুলো শোকানোর জন্য, সেই জন্য এইটুকু জায়গার মধ্যেই ম্যানেজ করে সুন্দর করে জামা কাপড়গুলো কিন্তু আমি নেড়ে দিচ্ছি। তো এইগুলো নেড়ে না দিলে কী হয় বলো তো, গন্ধ হয়ে যাবে। তো এরকম নাড়া থাকলে কিন্তু একদমই গন্ধ হবে না, সেই জন্য জামা কাপড়গুলো এভাবে সুন্দর করে এখান দিয়ে নেড়ে দিলাম। আর আজকের ভিডিওটা একদমই ছোট্ট হয়ে গেল, এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা।